একটা ন্যাশনাল রেগুলেটরি অথরিটি, যেটা বাংলাদেশ বিল্ডিং কোড যেটা আছে সেটা যথাযথ প্রতিপালনটা নিশ্চিত করবেন। এটা সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে। এই যে আমরা ভূমিকম্পের একটা আশঙ্কার মধ্যে পড়েছি, এই কমিটি ওই আশঙ্কাকেও মোকাবেলার জন্য কি করতে হয় সেটা করবেন। এবং এই এই যে কমিশনটা হয়েছে, অথরিটিটা হয়েছে, এই অথরিটিটা আসলে পেশাজীবীদের সমন্বয় এবং সরকারি চাকরিজীবীদের সমন্বয়ে, পঁচিশ বছরের অভিজ্ঞতা আছে এমন স্থপতি, পরিকল্পনাবিদ, প্রকৌশলীদের সমন্বয়ে গঠিত হবে। এবং এটা গোটা বাংলাদেশের জন্য সেফ, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং গ্রিন বিল্ডিং কেমন করে করা যায় সেই কাজটা তদারকি করবেন। এই আইনের অধীনে প্যানেল অফ এজেন্সি সরকার স্বীকৃতি দেবে। সব কাজ তো এই অথরিটি করতে পারবে না, ওই বিশেষজ্ঞ সংস্থাগুলো যারা লাইসেন্সধারী হবে এই আইনের অধীনে, তারা এই জিনিসটা আসলে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করবেন। আর আমাদের হাইটেক পার্কের আইনে বলা আছে যে অনেককে আসলে হাইটেক পার্কের জন্য জায়গা নিয়ে রাখেন, কিন্তু আসলে বছরের পর বছর ফেলে রাখেন, কিছু করেন না। কাজে সেখানে আইনে একটা পরিবর্তন আনা, একটা বিধান সংযোজন করা হবে যে পাঁচ বছরের বেশি যদি জমি নিয়ে ফেলে রাখা হয় তাহলে সেই জমি সরকার ফেরত নিয়ে নিতে পারবে।